হাই গাইস, তো দেখো, রিসেন্টলি সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, তারপর আমরা কিন্তু বারবার একটা জিনিস দেখতে পাচ্ছিলাম বিভিন্ন রকম মিডিয়া হাউসে যে সন্দেশখালির পর পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন কিন্তু লাগতে পারে এবং বিভিন্ন জায়গাতে আমরা এই বিষয়টা দেখছিলাম যে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন পশ্চিমবঙ্গে লাগবে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু রাষ্ট্রপতি শাসন পশ্চিমবঙ্গে লাগেনি। তো এই যে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন কেন সম্ভব নয় পশ্চিমবঙ্গে, এই বিষয় নিয়ে ক্লিয়ারলি আমরা কিছু তথ্য দিয়ে তোমাদের আলোচনা করব এবং সন্দেশখালি নিয়ে এখনও পর্যন্ত এই যে রাষ্ট্রপতি শাসন, এ নিয়ে কি কি মন্তব্য করা হয়েছে এবং কেন এটা সম্ভব নয় এবং রাষ্ট্রপতি শাসনের নিয়ম কি, মানে কোন সিচুয়েশনে একটা পার্টিকুলার একটা রাজ্যতে রাষ্ট্রপতি শাসন লাগতে পারে, তো এটা নিয়ে আমরা ভিডিওটাতে ডিসকাস করব, ঠিক আছে? এবং ভবিষ্যতে কি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি সম্ভব কি না, এই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমত তোমাদের বিষয়ে কিছু তথ্য তুলে ধরবো যেগুলো তোমাদের অবশ্যই জেনে রাখা দরকার যে অ্যাকচুয়ালিতে রাষ্ট্রপতি শাসন মনে করো পার্টিকুলার কোনো একটা রাজ্যতে লাগু করার জন্য কী কী জিনিস দরকার পড়ে, ঠিক আছে? তো দেখো, তো এবিপি আনন্দের একটা রিপোর্ট অনুযায়ী দেখতে পাচ্ছ কি বলছে, মহিলাদের ওপর অত্যাচার, ধর্ষণের অভিযোগ, এবার রাষ্ট্রপতি শাসনের সওয়াল জাতীয় মহিলা কমিশনারের। তো বেসিক্যালি জাতীয় মহিলা কমিশনার যারা রয়েছেন তিনি কিন্তু এ নিয়ে কথা উঠিয়েছেন যে রাষ্ট্রপতি শাসন কিন্তু পশ্চিমবঙ্গে লাগাটা দরকার রয়েছে। কি তিনি বলেছেন, কি বলেছেন দেখেন, দেখো এখানটাতে কি বলছে, এবার রাষ্ট্রপতি শাসনের সওয়াল জাতীয় কমিশনার, মহিলা কমিশনার, সন্দেশখালীতে দিনের পর দিন মহিলাদের ওপর অত্যাচার, ধর্ষণের অভিযোগ, আস্থা নেই পুলিশে, রাষ্ট্রপতি শাসন ছাড়া উপায় নেই দাবি জাতীয় মহিলা কমিশনের। এসসি কমিশনের পর এবার রাষ্ট্রপতি শাসনের যাওয়া সওয়াল জাতীয় মহিলা কমিশনে। তো বেসিক্যালি এখানে বলা হয়েছে রাষ্ট্রপতি শাসনের কথা নিয়ে। তো রাষ্ট্রপতি শাসনটা অ্যাকচুয়ালি কী, আমি তোমাদের বিষয়টা ক্লিয়ারলি বলে দিচ্ছি। যেখানে কি 300 তোমাদের কত রকম কত নম্বর আর্টিকেলসটা লাগবে এই বিষয়টাও ক্লিয়ার জানা দরকার। তো দেখো এখানটায় যে বিষয়টা তোমাদের তুলে ধরতে যাচ্ছি সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি শাসন, এখন পশ্চিমবঙ্গের কথা বলা হচ্ছে, তো পশ্চিমবঙ্গে কি এখনও পর্যন্ত রাষ্ট্রপতি শাসন লেগেছে কিনা এই বিষয় নিয়েও তোমাদের জানা দরকার। তো পশ্চিমবঙ্গে কিন্তু এখনও পর্যন্ত চারবার রাষ্ট্রপতি শাসন কিন্তু লেগেছিল এবং এটা কত সালে এবং সেই সালটাও তোমাদের আমি বলে দিচ্ছি, 1968 থেকে 1977 সাল পর্যন্ত কিন্তু এই সময় পিরিয়ড মানে টাইম পিরিয়ডটাতে পশ্চিমবঙ্গে চারবার রাষ্ট্রপতি শাসন কিন্তু অলরেডি লেগেছিল, ঠিক আছে? তো রাষ্ট্রপতি শাসনের জন্য কি দরকার, দেখো এখানে কি বলা রয়েছে যে রাষ্ট্রপতি শাসন মানে আর্টিকেল তোমাদের 356 এবং এই আর্টিকেল 356-ই কিন্তু লাগবে। এবং এখানে কেন করা হয়, the state government is unable to function according to the constitutional provision এবং the union government can take direct control of the state machinery. তো বেসিক্যালি বলা হয়েছে যখন কোনো পার্টিকুলার রাজ্য যদি কনস্টিটিউশনাল প্রভিশন মানে সাংবিধানিকভাবে করে যদি সেভাবে করে ফাংশন মানে কাজ করতে না পারে, ঠিক আছে, বা সেটা সামর্থ্য না থাকে, তাহলে পরে কিন্তু আর্টিকেল 356 যেটা সংবিধানের রয়েছে সেটা কিন্তু লাগু করা হয়, ঠিক আছে। কিন্তু এখনও পর্যন্ত রাষ্ট্রপতি শাসন এখানে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে এখনও পর্যন্ত কিন্তু সেটা লাগেনি। কারণ এই জায়গাতে দেখো, রাষ্ট্রপতি শাসন যখন তোমাদের লাগবে সেই ক্ষেত্রে একটা ইনসিডেন্ট, এখানে অনেকগুলো ইনসিডেন্টের কিন্তু দরকার পড়ে। মানে বেসিক্যালি কি কিছু ক্রাইটেরিয়া রয়েছে প্রেসিডেন্ট রুল, কারণ চট করে প্রেসিডেন্ট রুলটা কিন্তু লাগানো যায় না, ঠিক আছে। কিন্তু যদিও কিনা পশ্চিমবঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই একটা দুর্ভাগ্যজনক এবং সেটা কিন্তু কোনোরকমভাবে করে টলারেট করার মতো নয়। তো সেজন্য তোমাদের এই বিষয়টাকে তুলে ধরা যে অ্যাকচুয়ালি রাষ্ট্রপতি শাসনটা কোন আর্টিকেলসের মধ্যে পড়ে এবং এটার রুলস কী রয়েছে সেটা, তা ভবিষ্যতে রাষ্ট্রপতি শাসন লাগবে কি না এ নিয়ে কিন্তু কোনো কিছু বলা হয় না। যদিও কি না এসসি জাতীয় তোমাদের মহিলা কমিশনের যে ভিজিট করেছিলেন সন্দেশখালিতে, তাদের কিন্তু মন্তব্য যে পশ্চিমবঙ্গে যাতে রাষ্ট্রপতি শাসন লাগানো হয়, কিন্তু আমরা এখনও পর্যন্ত দেখতে পারছি যে রাষ্ট্রপতি শাসন কিন্তু এখনও পর্যন্ত লাগেনি। আর সামনেই কিন্তু ইলেকশন মানে ভোটের দিনক্ষণ ঘোষণা করা হবে এবং তারপর কিন্তু আর এরকম ধরনের ইনসিডেন্ট কিন্তু মানে প্রেসিডেন্ট রুল লাগার কিন্তু সম্ভাবনা খুবই কম হয়ে যায়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে যে রাষ্ট্রপতি শাসনের কত নম্বর আর্টিকেলসে এবং পশ্চিমবঙ্গে লাগেনি এবং পশ্চিমবঙ্গে এর আগে কতবার লেগেছে। তো সামনে ইলেকশন, যার জন্য কি এখন কিন্তু রাষ্ট্রপতি শাসনটা লাগানো মানে চান্সেসটা কিন্তু খুবই কম রয়েছে। তো যাই হোক, যদিও কি না এখানে জাতীয় মহিলা কমিশনার তিনি কিন্তু এটা নিয়ে কথা উঠিয়েছেন যে এই পশ্চিমবঙ্গে যাতে তোমাদের প্রেসিডেন্ট রুল লাগানো হয়। তো এটাই ছিল প্রেসিডেন্ট রুল নিয়ে পশ্চিমবঙ্গে কেন লাগানো হচ্ছে না এই বিষয়টা নিয়ে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে।